বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আমরা এই মশলামুড়ি ডাক্তারদের মতো মশলামুড়ি মেডিসিন দিতে পারি না। যারা মশলামুড়ি মেডিসিন দেয় তারা রুগীর কাছ থেকে অধিক পয়সা লুটিয়ে নেওয়ার চিন্তা করে, রুগীর সুস্থ হইতো এইটা চিন্তা করে না। আমরা দায়িত্বশীল দায়িত্বশীল আমরা ডাক্তার রবীন বর্মন স্যারের ফর্মুলায়, যে ফর্মুলা হ্যানিম্যান দিয়ে গেছেন, হোমিওপ্যাথির আবিষ্কারক বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হ্যানিম্যান যে ফর্মুলা দিয়ে গেছেন, আমাদের চিকিৎসা সেই ফর্মুলায়, এবং সেই ফর্মুলাই আমাদেরকে আরও সহজভাবে চিকিৎসা শিখিয়েছেন ডাক্তার রবীন বর্মন স্যার। তো সেই ফর্মুলায় আমাদের চিকিৎসা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর রেজাল্ট আসে। আমার এই নাতিকে গত অক্টোবর মাসে, গত বছরের
জি
গত বছরের অক্টোবর মাসে দিয়েছিলাম কয়েকটা সিমটমের উপরে সালফার সিক্স, এই সালফার সিক্স দিয়েছিলাম। ওনার প্রস্রাব ঘন ঘন হয়, ঘন ঘন প্রস্রাব হয়, এই সমস্যা হয়েছে।
জি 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 জি
এই সমস্যা এবং এর সাথে যেটা পেয়েছিলাম স্কিন ডিজিজ সাফা, আড়াই বছর আগে চর্মফিরা এলোপ্যাথিক ঔষধ খাইয়া কমানি হয়েছে, স্কিন ডিজিজ সাফা দেওয়া হয়েছে এলোপ্যাথিক মেডিসিন দিয়া, এবং এর সাথে যেটা পেয়েছিলাম সে মিষ্টি প্রিয়, মিষ্টি জিনিস খাইতে ভালো লাগে, আচ্ছা, এবং টক জালও ভালো লাগে, হ্যাঁ আচ্ছা যাই হোক, তো আমি এখানে নিয়েছিলাম স্কিন ডিজিজ সাফা, মিষ্টি প্রিয়, এবং শীতকালে স্নানের রুচি কম থাকে, শীত সিজনে রেগুলার যে স্নান করতে হইবে এমন রুচি নাই, শীতকালে রুচি কম থাকে।
জি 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 প্রিয় প্রিয় তো ভালো লাগে। জি জি লুচি নাই শীতকালে, শীতকালে। জি
এই সালফারের বিশিষ্ট কয়টা সিমটম পাইয়া আমি প্রস্রাবের সমস্যার জন্য দিয়েছিলাম সালফার। আচ্ছা, তো সালফার দেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট। তো এই গত সালফার সিক্স খাওয়ার পরে তোমার কমছিল।
জি কিন্তু কন্ট্রোল হয়েছে, এটা কমছে।
আচ্ছা, এটা একবারে অরিজিনাল আসা কথা কইরা নি না দাদারে খুশি করার লাগে
যে কমছে বলতে আমি কমছিল এখন কমার মধ্যে এখন আবার যেমন প্রায় পাঁচ ছয় মাস ধরে আবার যেমন আপনি পেশাবটা করার বাদে ক্লিয়ার হয় না, পেশাবটা টেপটে পেশাবটা।
বাড়ছে? তো তখন তো কমছিল ঔষধ খাওয়ার পরে কমছিল।
জি জি আগে কমছে।
আচ্ছা, তো দেখেন হোমিওপ্যাথিক চিকিৎসা কিছুদিন ঔষধ ধারাবাহিক খাওয়া লাগে, খাইয়া কমানি লাগে।
জি জি
এক সপ্তাহ ঔষধ খাইয়া কমার পরে যে ঔষধ বন্ধ করে দেন কিতারে। আচ্ছা, তো এক সপ্তাহ ওষুধ খাইয়া কমা খাওয়ার পরে যদি ঔষধ বন্ধ করে দেওয়া যায় তাহলে ঔষধের অ্যাকশন শেষ হইলে আবার রোগ বাড়বো। তো পাঁচ ছয় মাস ভালো ছিল, পাঁচ ছয় মাস পরে বাড়ছে, এটা স্বাভাবিক জিনিস।
জি জি
এখন ধারাবাহিক কিছুদিন ওষুধ খাইয়া রোগীর শেষ করতে হইব।
জি
এর ভিতরে যদি আগের সাফা ফোড়া স্কিন ডিজিজ আবার বাড়ে, চর্মফিরা, তো এই চর্মফিরার লগে বর্তমান রোগের একটা সম্পর্ক আছে।
জি
যদি বাড়ে তাহলে ওষুধ লাখ কিছুদিন খাইয়া চর্মফিরাটা শরীর থেকে শেষ করতে হইব।
জি জি জি
মানে অ্যালার্জি জাতীয় কোনো জিনিস, চর্মফিরা জাতীয় কোনো জিনিস শরীরে থাকতো না, তখন শরীরের সবটি পার্টস সুস্থ থাকবে।
জি জি।
আচ্ছা, তাহলে ধারাবাহিক কিছুদিন ঔষধ সেবন করতে হবে কমতে হলে। এখন কাছের রুগী যেহেতু আজকে প্রেসক্রিপশন করলাম আমি প্রস্রাবের জন্য। এখন প্রস্রাবটা কিভাবে হয়?
প্রস্রাব আমার বর্তমানে প্রস্রাব করলাম কোনো একটু প্রস্রাব কোনো কোনো আগের লাগান, আর প্রস্রাব করার বাদে প্রস্রাবটা তেমন ফুটা ধরে ধরে পড়ে, পড়ার বাদে পাঁচ মিনিট বাদেও তেমন পেশাবটা ফুটা ধরে ধরে পড়ে যায়।
হুম
আর পেশাবটা আগে যেমন ঠেলা জাম ধরে যায় পেশাবটা।
এমনি প্রস্রাব ঘন ঘন হয়নি,
জি, পেশাব কোনো নাই।
পানি বেশি খাও, পিপাসা বেশি।
জি জি।
আচ্ছা, তো কোনো জ্বালাপুরা নাই তো ভাবিয়াতে মাথায়?
জি না, জানলা নাই, হয়তো সাবানি খামড়ানি আছে শরীরে হাতে।
আচ্ছা, সাবানি খাবরানি কয়দিন আগে বাড়ি গেছিল গিয়া, এরপরে অন্য খানো মানে ওষুধ আয়ুর্বেদিক ওষুধ খাইছে, কমছে।
জি, ওখান কিছু একটু নিমিতে আর। জি
এখন আর সাবানি খাবরানি আসেনি?
আছে, যেমন না না নিচে হয়েছে না, কিছু আছে সাবানি আমরা নিয়ে।
গ্যাসের সমস্যা আসেনি? গ্যাস হয়নি পেট?
যে গ্যাস, ও গ্যাসের বললে দিন না আবার পেটের একটা বেদনা ধরে দিয়ে বুঝছেন, পেটের বেদনা ধরলে তো আমি ডাক্তারটা জানাইছি বাড়তি গো, পেটের একটা বেদনা ধরলে তোমার আমার আগে তোমার মাস তিন আগে তোমার যে পেটের বেদনা ধরতো আধা ঘন্টা, এই আধা ঘন্টার মতন হয়েছে পেটের বেদনা ধরিয়া, বেদনা তেমন সারে না, নাভির মাঝে ধরতো।
হুম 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 হুম
এবার আবার অন্য একদিন আবার সিনসিন একটা বেদনা ধরছে, তো গ্যাস্ট্রিকের গুলি খাইছি, খাওয়ার বাদে বেদনাটা যেমন কিছু লামছে, বেদনাটা যেমন ধরলে প্রায় তিন চার মাস ধরে বেদনা।
হুম আচ্ছা আচ্ছা, এখন তোমার এই যে প্রস্রাবের সমস্যা, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব আটকা আটকা লাগে, এবং ওই যে মাঝে মাঝে জন্ডিস বাড়ে, মাঝে মাঝে হাতে পায়ে সাবানি খামরানি বাড়ে, মাঝে মাঝে পেটও বেদনা করে, পেটের মাঝে গুড়গুড়ি টুটুরি করে, সব সমস্যার পিছনে কারণ একটাই, এই যে স্কিন ডিজিজ চাপা, শরীরে অ্যালার্জি আছে ভিতরে ব্লাডও।
জি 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 জি
তো আমার ঔষধ খাওয়ার পরে এই রোগগুলো ধারাবাহিক কমবো ইনশাল্লাহ। কমার কমার পথে তোমার স্কিন ডিজিজটা আবার বাইরে বার হইতে পারে, এগুলা ভিতরে কমার কোনো ব্যবস্থা নাই।
জি
যতটুক চর্মফিরা, যতটুকু অ্যালার্জি শরীর পাইব ঔষধে ওগুলা বাইরে ঠেলাই দিব, এবং বাইরে থাকি পরে ঔষধ খাওয়ার পরে ধীরে ধীরে কমি যাব গিয়া, তখন তুমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে।
জি জি
ওই যে কয়েকদিন পর পর এইটা এইটা রোগে সাজা করে এরকম আর করতো না ইনশাল্লাহ।
জি জি
তো ঔষধ শেষ করিয়ে আবার ওষুধ নেওয়া লাগবো এবং ধারাবাহিক কয়েকদিন ঔষধ খাওয়া লাগবো। তো বর্তমান অবস্থার উপরে প্রেসক্রিপশন হলো সালফার ষোলো ফিফটি এম এল আশি এম এল ওয়ান ষোলো ডোজ হেফকো হেফকো ইন্ডিয়া, এক কর করে রোজ দুইবার। এই মেডিসিনটা দিলাম তোমার ইন্ডিয়ান হেফকো ইন্ডিয়া।
জি জি জি
আচ্ছা, তুমি কি মনে করো আমরা বাংলাদেশি মেডিসিন থেকে ইন্ডিয়ার মেডিসিন ভালো হইব নাকি
ইন্ডিয়ানটা ভালো আমার কাছে লাগে।
লাগেনি?
জি।
আচ্ছা, বর্তমান সময়ে আমরা এ পর্যন্ত যতটুকু সংবাদ পেয়েছি বিশ্বর মাঝে সবচেয়ে উন্নত মেডিসিন এই যে হেফকো ইন্ডিয়া, হেফকো হেফকো।
জি জি জি
আচ্ছা, আশা করা যায় ভালো রেজাল্ট হবে। তো যাতে তুমি দ্রুত সুস্থ, আমি এটা লাই চেষ্টা করি। আর আল্লাহ আল্লাহ সাহায্য করতো।
জি।
সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।